ইংরেজিতে হাজারো প্রশ্ন বানানোর মাত্র একটা টেকনিক এই একটা টেকনিক আপনি যদি ফলো করেন তাহলে ইংরেজি বাক্য থেকে হাজারো প্রশ্ন আপনি বানাতে পারবেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি সো খেয়াল করে দেখুন আমি এখানে কিছু বাক্য লিখেছি যেমন সে একটা বোকা খুবই সিম্পল একটা নিয়ম মনে রাখবেন দেখেন সে একটা বোকা আমরা এটা ইংরেজি জানি যে হি ইজ আ ফুল নর্মালি এটা ইংরেজি এরকম হয় যখন আপনি এটা প্রশ্ন করতে যাবেন সে কি একটা বোকা সিম্পলি যেটা করতে হবে এই যে অক্সিলিয়ারি ভাবটা আছে না আপনার এই বাক্যের যে অক্সিলারি ভার্বটা থাকবে হেল্পিং ভার্ব যেটাকে আমরা বলি যেমন অ্যাম ইজ আর ওয়াজ ওয়ার হ্যাভ হ্যাজ হ্যাড এই টাইপের ভার্বগুলো যেগুলো থাকবে এগুলোকে কোনোভাবে কান ধরে টেনে আপনি সাবজেক্টের সামনে পাঠাবেন কি বললাম কোনো আপনি কি করবেন যেমন অ্যাম থাকলে কি করবো আমরা কান ধরে টেনে সামনে পাঠাবো তাহলে এটা প্রশ্নে রূপান্তরিত হয়ে যাবে সেমভাবে ভাবে দেখেন এই যে আর আছে না এটাকে কোনো কান ধরে টেনে আমরা কোথায় বসাবো সামনে বসিয়ে দিব সেম ভাবে দেখেন এই যে ইজ একইভাবে প্রত্যেকটা বাক্য যতগুলো আছে শুধুমাত্র কান ধরে টেনে সামনে বসাবেন এবার দেখেন তো সে একটা বোকা হি ইজ আ ফুল যদি এটাকে প্রশ্ন করি ইজটাকে আমরা সামনে নিয়ে নিব বলবো কি ইজ হি আ ফুল শুধুমাত্র এই জায়গা পরিবর্তন হলো ঠিক আছে সে কি একটা বোকা ইজ হি আ ফুল সেমভাবে আমি অনেক ক্লান্ত আমরা কি বলবো আই অ্যাম সো টায়ার্ড আই অ্যাম সো টায়ার্ড সেম ভাবে আপনি সামনে দিয়ে বলবেন কি অ্যাম আই সো আমি কি অনেক ক্লান্ত আমি কি অনেক ক্লান্ত যদি দিয়ে বলতেন তুমি অনেক ক্লান্ত মা কি অনেক ক্লান্ত ইজ মাদার সো টার্ড সিম্পলি আপনাকে এই ভার্ভটাকে এক্সচেঞ্জ করে দিতে হবে সামনে পাঠিয়ে দিতে হবে পরবর্তী বাক্য দেখেন তারা এখানে আছে আমরা বলি না যে আমরা এখানে আছি তারা এখানে আছে তালে বলবো কি দে আর দে আর হেয়ার মানে কি তারা এখানে আছে এবার আরটাকে আপনি সামনে পাঠিয়ে দেন তারা এখানে আছে তারা কি এখানে আছে প্রশ্ন করছি তারা কি এখানে আছে আর দে হেয়ার আর দে হেয়ার তারা কি এখানে আছে এই এই বাক্যটা আপনি অসংখ্যবার বিভিন্ন জায়গাতে ব্যবহার করতে পারবেন দেখেন বাবা অসুস্থ আমরা সিম্পলি বলতে পারি ফাদার ইজ সিক কি বলবো আমরা ফাদার ইজ সিক তারপরে যদি প্রশ্ন করতে যান বাবা কি অসুস্থ তখন ইজটাকে আমরা সামনে পাঠিয়ে দিব কি হবে বলেন তো ইজ ফাদার সিক তাহলে দেখেন খুব সিম্পল একটা নিয়ম না আপনি বিশ্বাস করবেন না হাজার হাজার বাক্য আপনি এইভাবে প্রশ্নে রূপান্তর করে ফেলতে পারবেন এবার দেখেন পরবর্তী বাক্য দ্য লাস্ট ওয়ান তোমরা উপস্থিত ছিলে তাহলে ছিলে অর্থে আমরা আমরা জানি যে বিগত ক্লাসগুলো থেকে আমরা জেনে এসেছি ছিল অর্থে বা ছিল অর্থে আমরা ওয়াস বা ওয়ার ব্যবহার করি তোমরা বলা আছে তাহলে ইউ এর সাথে ওয়্যার হবে তোমরা উপস্থিত ছিলে ইউ ওয়্যার প্রেজেন্ট তোমরা কি উপস্থিত ছিলে তখন ওই ওয়্যারটা সামনে চলে যাবে কি হবে were you present তোমরা কি উপস্থিত ছিলে were you present এলা একটু আমার সাথে সাথে একটু প্র্যাকটিস করেন তো দেখি একটু আমার সাথে সাথে প্র্যাকটিস করবেন প্রথম বাক্য কি বলছি সে একটা বোকা he is a fool সে কি একটা বোকা is he a fool ঠিক আছে আমি অনেক ক্লান্ত i am so tired আমি কি অনেক ক্লান্ত am i so tired তারা এখানে আছে they are here তারা কি এখানে আছে আর they here ওকে বাবা অসুস্থ ফাদার ইজ শেখ বাবা কি অসুস্থ ইজ ফাদার শেখ তোমরা কি একটা কুইজ যেটা আপনার কমেন্টের দ্রুত জানিয়ে দিবেন যদি আজকের ক্লাসটা বুঝে থাকেন যেমন বাক্যটা হতে পারে কি আজকের ক্লাসটি আমার ভালো লেগেছে তাহলে আই হ্যাভ লাইট দিস ক্লাস আই হ্যাভ লাইট দিস ক্লাস আমি ক্লাসটি পছন্দ করেছি কিন্তু বাক্যটা যদি এরকম হয় আমি কি ক্লাসটি পছন্দ করেছি এটার উত্তর কি হবে একটু দ্রুত কষ্ট করে কমেন্টে জানিয়ে দিন আমি জানি আপনি পারবেন এবং ক্লাস থেকে আপনি উপকৃত হবেন দেখা হবে পরবর্তী ক্লাসে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর এত সহজ উপায় যদি আপনি ইংরেজি শিখতে চান আমাদের কিংবা অফলাইন ধরনের আমরা তো সব বয়সী সব পেশার মানুষদেরকে ইংরেজি শেখাই পাশাপাশি প্রবাসী ভাইদের জন্য কিন্তু স্পেশাল একটা কোর্স আছে নাম প্রবাসী অনর্গল ইংলিশ তারা কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে দেখা হবে ক্লাসে ক্লাসেস